আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগো আমার অনেক কিছু জানা হলো না, নীল পরি আর ডাইনি পরি ভালো লাগে না। মাগো আমার অনেক কিছু জানা হলো না, নীল পরি আর ডাইনি পরি ভালো লাগে না, নীল পরি আর ডাইনি পরি ভালো লাগে না। সত্যি করে বল দেখি মা রাতের আকাশে লক্ষ তারা রূপালি চাঁদ থেকে আসে? সত্যি করে বল দেখি মা রাতের আকাশে লক্ষ তারা রূপালি চাঁদ থেকে আসে? আবার সাত সকালে যাই লুকিয়ে হেথা জানি না, নীল পরি আর ডাইনি পরি ভালো লাগে না, নীল পরি আর ডাইনি পরি ভালো লাগে না। নিত্য ভরে সূর্যটারে কোন সে বিজ্ঞানী, পাতালপুরীর রাজ্য হতে আনে গো টানি। নিত্য ভরে সূর্যটারে কোন সে বিজ্ঞানী, পাতালপুরীর রাজ্য হতে আনে গো টানি। তা না হলে লুকিয়ে যেতাম হেথা জানি না, তা না হলে লুকিয়ে যেতাম খুঁজে পেতে না। মাগো আমার অনেক কিছু জানা হলো না, নীল পরি আর ডাইনি পরি ভালো লাগে না, নীল পরি আর ডাইনি পরি ভালো লাগে না, নীল পরি আর ডাইনি পরি ভালো লাগে না।